জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, হত্যাসহ একাধিক মামলার আসামি ও আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য আলী হোসেন শিশিরকে কারাগারে প্রেরণ করেছে নরসিংদী আদালত। রোববার দুপুরে গ্রেপ্তারের পর নরসিংদী জেলা ও দায়রা জজ আদালতের বিজ্ঞ বিচারিক অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাহিদ নিয়াজির আদালতে হাজির করা হয়। এ সময় আদালতের নির্দেশ মোতাবেক তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে। এই আওয়ামী লীগ নেতা ও দেশ ছেড়ে পলাতক ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের দোসর শিশিরের বিরুদ্ধে সাত দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। আদালতে মামলার নথি আনা হলে পরবর্তীতে শুনানির দিন ধার্য করা হবে বলে জানানো হয়। নরসিংদী জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামরুজ্জামান জানান, শনিবার ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার একটি ফ্ল্যাট বাসা থেকে এই শিশিরকে গ্রেপ্তার করে ভাটারা থানা পুলিশ। গ্রেপ্তার শেষে তাকে হস্তান্তর করা হয় নরসিংদী ডিবি পুলিশের কাছে। পরে নরসিংদী আদালতে হাজির করা হলে বিজ্ঞ আদালত তাকে কারাগারে প্রেরণ করে। Chetona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।